আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে স্পষ্ট করে জানায়া দিচ্ছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার বান্দাকে রাতের বেলায় ভ্রমণ করাইলেন, উম্মে হানির ঘর থেকে বের করে নিয়া বাইতুল মুকাদ্দাস পর্যন্ত নিয়ে গেলেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, তার বান্দাকে লাইলাম মিনাল মাসজিদিল হারাম, মাসজিদুল হারামে নিয়ে গেলেন রাতের বেলা। লাইলাম মিনাল মাসজিদিল হারাম, রাতের বেলায়। মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, মসজিদুল হারাম থেকে মসজিদ আকসায় নিয়ে গেলেন। মসজিদ আকসা কোন জায়গা জানা আছে? ফিলিস্তিনের মধ্যে। সেই ফিলিস্তিনের মধ্যে এই বাইতুল আকসা নিয়ে যা শুরু হয়ে গেছে, আমি তো মনে করি আমার নবী যদি আজকে পর্যন্ত দুনিয়ার জমিনে বেঁচে থাকতেন, ইহুদি নাসারাদের কাল্লা কাইটা ফেলাইতেন, ঠিক কিনা? আমার ভাইরা, সেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন তার বাড়ির মেহমান বানাইয়া নিয়ে নিলেন। আমার ভাইরা, আমার নবীজিকে উম্মে হানির ঘর থেকে যখন বের করে নিলেন, আমার নবীর অজু বানাইতেছিলেন। অজু বানানোর পরেই আমার নবীজি রওনা দিয়েছেন। কাতে করে রওনা দিয়েছেন বলেছে কিন্তু আমি এর আগে, বোরাপে করে, বোরাকের মধ্যে বোরাকের মধ্যে রওনা দিয়েছেন। লম্বা ব্যাখ্যায় যাব না আমি, শুধুমাত্র আপনারা শর্ট আকারে বুঝে নেবেন, বুঝতে কিন্তু দেরি হবে না। অনেক আলোচনা করেছে বিষয়টা নিয়ে আমি। আমার ভাইয়েরা, আমার নবীজি বোরাকের মধ্যে চড়লেন, বোরাকের থরথরি কাপ শুরু হয়ে গেল। আল্লাহর পক্ষ থেকে ফয়সালা চলে আসলো, এ বোরাক কাঁপিস না, কাঁপিস না, তোর পিঠের উপরে যিনি উঠেছেন তিনি যেন তেন কোনো মানুষ নন, তিনি হলেন আমার বাড়ির মেহমান। বলে সুবহানাল্লাহ। আমার ভাইরা, এক পর্যায়ে আমার নবীজিকে জিবরাইল আমিন একবারে সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে গেলেন। কোথায়? যেখানে মানুষ পর্যন্ত যাইতে পারেননি।
সিদরাতুল মুনতাহায় নিয়ে গেলেন। সিদরাতুল মুনতাহায় নিয়ে গিয়ে আমার নবীজিকে বলতেছেন, জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আমার দৌড় এত দূর পর্যন্ত, এই সিদরাতুল মুনতাহা যদি পার হইতে যাই, আমার ডানা ঝাপটা যা কিছু আছে সব কিছু পুরে ছারখার হয়ে যাবে। অতএব আল্লাহ আপনাকে একটা ব্যবস্থা করে দিবেন। আমার নবীজি চক্ষু বন্ধ করলেন। আমার নবীজি চক্ষু বন্ধ করে যখন সিদরাতুল মুনতাহা পার হইলেন, প্রথম আসমানে উঠলেন, প্রথম আসমান পাড়ি দিলেন, দ্বিতীয় আসমানে উঠলেন, তৃতীয় আসমানে উঠলেন, চতুর্থ আসমানে উঠলেন। এইভাবে সপ্তম আসমানে যখন আমার নবীজি পাটা রাখছেন, পা রাখার সঙ্গে সঙ্গে মনে করতেছেন আমার পায়ের মধ্যে জুতা পরিহিত, বেয়াদবি মনে হবে মনে করে আমার নবীজি জুতার মধ্যে হাত দিচ্ছেন। এমন সময় আল্লাহর দরবার থেকে আওয়াজ আসতেছেন, এ আমার প্রিয় নবী, ইয়া হাবিব আল্লাহি, ও আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জুতায় হাত দেবেন না, জুতায় হাত দেওয়ার আপনার কোনো প্রয়োজন নাই। জুতায় হাত না দেওয়ার কারণে আমার আরশ আজিমটা আপনার জুতার ধুলার কোনা নেওয়ার জন্য আমার আরশ আজিমটা অনেক দিন যাবৎ কান্নাকাটি করতেছে। বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার নবীজি জুতা পরিহিত অবস্থায় গেলেন। একজন নবী জুতা খোলে আর একজন নবী জুতা পরে যায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তুর পাহাড়ের মধ্যে গেলেন, তুর পাহাড় ওঠার সময় আমার নবীজিকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মুসা, তোমার পায়ে কি জুতা? জুতা খোলো। শোনেন নাই? মুসা নবী তুর পাহাড়ে জুতা খোলার আদেশ পায়, বিশ্ব নবীর জুতার ধুলায় আল্লাহর আরশ ধন্য হয়। আল্লাহু আকবার। ঠিক কি না? আমি কি ভুল কইলাম নাকি? আমার ভাইরা, সেই মুসা আলাইহিস সালাম জুতা পরিহিত করে শুধুমাত্র তুর পাহাড়ে উঠছিল। আর আমার নবী কেমন নবী?
জুতা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেন, হে রাসূল, আপনি জুতা খুলবেন না, আপনার জুতার ধুলার কোনাগুলো নেওয়ার জন্য আমার আরশ অনেকদিন যাবৎ কান্নাকাটি করতেছে। সুবহানাল্লাহ। সেখানে আমার নবীজি সাতাশ বছর কাটাইলেন, জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন, যা যা দেখার দরকার আল্লাহ আল্লাহ তাআলা যা যা দেখানোর দরকার আমার তার হাবিবকে তাই তাই দেখাইছে, ঠিক কিনা? সেটাই দেখাইছেন। কিন্তু ওই যে বলছি লম্বা বক্তৃতায় যাব না, লম্বা ব্যাখ্যায় যাব না, ওই যে আসার পথে যে নামাজের বিষয়টা, নামাজেই তো পড়ি না, তাই না? আমরা তো নামাজেই পড়ি না।